তো মিড ডে মিলের যে অ্যাপসগুলো ছিল, mid day meal report submit করার এবং মিড ডে মিল ইন্সপেকশন সহ অন্যান্য পোর্টাল, সেই পোর্টাল কিন্তু বন্ধ ছিল, সেটা আমরা জানি। সেই জন্য পাঁচ সাত দু হাজার চব্বিশ এবং ছয় সাত দু হাজার চব্বিশ এই দুদিনের কিন্তু মিড ডে মিলের কভারেজের যে এন্ট্রি, সেই এন্ট্রি কিন্তু আমরা পোর্টালে করতে পারিনি বা অ্যাপসে যেভাবে আমরা করি সেটাতে কিন্তু আমরা করতে পারিনি। তো এই দুদিনের আমি দেখাবো আপনাদেরকে যে এই দুদিনের কিন্তু আপডেট হয়ে গেছে। ব্লক থেকে মূলত ফোন করে এই যে গুগল শিটটা দিয়েছে, এই গুগল শিটটি বলেছে আপনারা ফিল আপ করে দিন। তো স্কুল ওয়াইজ সবাই নিজে নিজেরটা ফিল আপ করে দিয়েছে। পাশে ওনারা ডান লিখেছেন, মানে ওনারা নিজেদের ম্যানুয়ালি যে এন্ট্রিটা অ্যাপসে করতে হয়, এই অ্যাপসে কিন্তু ম্যানুয়ালি এন্ট্রিটা ওনাদের পক্ষ থেকে অর্থাৎ ব্লগের এন্ড থেকে কিন্তু এটা করে দিয়েছেন। এবার আমি সরাসরি একটু দেখাবো মিড ডে মিলের যে অ্যাপস, সেখানে গিয়ে দেখবো পাঁচ তারিখ এবং ছ তারিখে কিন্তু এন্ট্রিটা হয়ে গেছে। তো এটা মূলত আমাদের মিড ডে মিলের যে অ্যাপস, সেই অ্যাপসটা আমরা খুলেছি। এখানে যদি মান্থলি রিপোর্টে যাই তাহলে মান্থ অফ জুলাই, জুলাই মাসে আমরা সাবমিট করলাম। সাবমিট করলে আমরা সরাসরি একটু নিচে যদি যাই তাহলে দেখবো যে দেখুন পাঁচ তারিখ এবং ছ তারিখ যে রিপোর্ট আমি দিয়েছিলাম আমার স্কুলের পক্ষে, সেই রিপোর্ট অনুসারে ওনারা কিন্তু ডান করে দিয়েছেন এবং এখানে ম্যানুয়ালি এন্ট্রি করে দিয়েছেন, যাতে করে জুলাই মাসের বাকি দিনেরগুলোর সঙ্গে এখানে এন্ট্রি হয়ে যায়। তো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি এটা দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।